সাপ্তাহিক রবিবার। জোড়া কয় টাকা দাম বলছিল জানি?
জোড়া দাম করছিল ভাই 23,000 দাম করছিল।
23,000। 23,000 টাকা দাম বলছিল জোড়া। দেখেন 23,000 টাকা এক জোড়ার দাম বলছে। দর্শক দেখেন, কসের গাব আছে কি এটা?
এটা ভাই এক মাস ধরে।
এক মাস বিট দেওয়া হয়েছেন। আচ্ছা আচ্ছা, এক মাস বিট দেওয়া হয়েছে। আর ওই ওইটা তো দাঁত ছাড়া না?
হ্যাঁ ভাই,
দাঁত ছাড়া। বর্তমানে হাটের শেষ সময় দেখেন, আমি লাইভে আসলাম। ঠিক আছে, কত হলে আপনি ছেড়ে দিবেন?
আমার তো নিয়ত ভাই আসলে বাইরে থেকে নিয়ত করেছিলাম তো জোড়া মানে 30-35 বেচতে পারবো। এখন তো বাজার একবারে খারাপ, বাজার অনুযায়ী বেচতে হবে এখন, বুঝলেন?
কত হলে ছেড়ে দিবেন আপনি শুনি?
জোড়া এখন ধরেন 26,000 ছেড়ে দেবো।
26,000। এক জোড়া 26,000 হলে ছেড়ে দিবে। দেখেন, ঠিক আছে, বৃষ্টি চলে আসছে কিন্তু। দর্শক, তো আমি এই মুহূর্তে রয়েছি নাটোর জেলার হৈবতপুর ছাগলের হাটে। লাইভে আসলাম একটু, আপনারা এই হাটের ভিডিও পাবেন। বৃষ্টি চলে আসছে, লাইভে আসতে আসতে বৃষ্টি চলে আসছে। দেখেন, আমি একটু এদিকে যাই। বৃষ্টি,
ছাগল অনেক দাম, বৃষ্টিপাত হতে 10 দিনে সব ডুবে গেছে।
আরে বৃষ্টি চলে আসছে।
এই দেখেন কত সুন্দর সুন্দর ছাগল কিনছি, এই ছাগল বেচতে পারতেছি না, বাজার খারাপ, সব 10 দিনে সব ডুবে গেছে।
তাই সব।
নোয়াখালী, ফেনী সব জায়গা ডুবে গেছে। আমরা এখন কোন জায়গা বেচবো?
ভাই কোন জায়গা থেকে আসছেন?
আমি একবারে সোনাইমুড়ি থেকে আইছি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কি দামের এগুলা?
সোনাইমুড়ি থেকে আইছি, ফেনী থেকে আইছি, ফেনী ফেনী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টি চলে আসছে, বৃষ্টির মধ্যে আসলে ইয়ে করা যাবে না। ভাই কয়টা নিছেন আজকে? হ্যাঁ,
আমরা এগুলো নিচ্ছি
এগুলা নিছেন না? এই যে বাচ্চার আজকে বাজার কেমন কি? বাচ্চা কেমন দামের নিছেন?
মোটামুটি ভালো দামের,
তাই না? সর্বনিম্ন কেমন দামের নিছেন? সর্বনিম্ন কয় টাকা দামের নিছেন?
4,000 5,000।
4,000 5,000 না? এই যে দর্শক দেখেন, এগুলো চলে যাবে হলো অনেক দূরে।
বৃষ্টিপাত অনেক, 3 মাস ধরে একটানা বৃষ্টি হইতেছে, আমার 6 বিঘা 10 বিঘা ধান ডুবে গেছে।
বৃষ্টি আসাতে হাট ভেঙে গেছে। এই কাকা এদিক চলে আসেন, বৃষ্টি দিবেন না। কয় টাকা দাম বলতেছে? কত কয় টাকা দাম বলে? হ্যাঁ,
6,000 6.5।
6,000, 6,500, 6,000, 6,500 টাকা।
বৃষ্টি আসাতে হাটের সব এলোমেলো হয়ে গেছে একদম। এখন শেষ পর্যায়ে, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, হাট অলরেডি শেষ পর্যায়ে। এই কয়টা নিছেন আজকে? ওদিকে আজকে দেখি ভাইয়ের কয়টা নিছে। এই কয়টা নিছেন?
হ্যাঁ,
মোট কয়টা নিছেন?
13টা নিচ্ছি ভাই।
12টা। ভাই কোন জায়গা থেকে জানি?
লালমনিরহাট থেকে যাচ্ছে।
লালমনিরহাট।
জি,
দেখেন এই যে ভাই এই ধরনের এই বাচ্চাগুলা নিয়ে থাকে।
লালমনিরহাট থেকে যাচ্ছে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কেমন দামের মধ্যে নিছেন এগুলা?
তাহলে 6000, 7000, 8000,
এরকম না?
এরকম দামে নিচ্ছি। আমরা লালমনিরহাটে বিক্রি করি, বড় হাট, দুরাকুটির হাট।
ওই হাটে আপনাদের পাবে?
জি, ওই হাটে আমাদেরকে পাবে, কাঁঠালবাড়ির হাটে পাবে।
আচ্ছা আচ্ছা ভাই, কাঁঠালবাড়ি হাটে সপ্তাহে কি বারে?
জি, লাল ব্যাগে পাবে, রংপুর লাল ব্যাগে পাবে।
কি বার? কি বারে এটা?
এটা হলো বুধবার।
বুধবার।
শনিবার হলো দুরাকুটির হাট, রবিবার সিংহের ডাবরি, সোমবার আবার কাঁঠালবাড়ি, মঙ্গলবার দুরাকুটি, এভাবে 7 দিনই হাট।
আচ্ছা, আর আর রবিবার এই হাট থেকে কিনে নেবেন।
রবিবার এই হাট থেকে আসে নিয়ে যাই, খামার থেকে নেওয়া হয়, খামার থেকে নেওয়া হয় গ্রামে বাসায়।
হ্যাঁ, এখান থেকে দেখেন ভাই, আমার বিশেষ করে বাচ্চা গ্রাম থেকে কিনেন,
হ্যাঁ, খামার থেকে নিয়ে আমরা হাটে নিয়ে যাই।
বিশেষ করে এই হাট থেকে এই বাচ্চাগুলো নিয়ে যান নাকি?
জি জি
বাচ্চার কালেকশন গুলো এই হাট থেকে নিয়ে যায়। তো দর্শক আপনারা যারা এই হাটে আসতে চান সাপ্তাহিক রবিবারে সকাল সকাল চলে আসতে হবে, তাই তো?
জি জি,
আচ্ছা আচ্ছা, ওই ছাগলটা কয় টাকা বিক্রি হয়েছে ওটা, না কিনছে? এটা কিনতেছেন?
চাষি কিনতেছে।
কত দিয়ে এটা? হ্যাঁ, 14,000। আচ্ছা আচ্ছা, দেখেন 14,000 টাকা বেচা কিনা হয়েছে তো নাকি?
হ্যাঁ, কিনেছি।
কিনেছে। দেখেন 14,000 টাকা বেচা কিনা হইলো ছাগলটা।
12টা নিয়ে
কয় দাঁতের? দাঁত বলছে কয়টা? 6 দাঁত না?
তাহলে আমি কবে যাবো?
ভালো হয়েছে এই ছাগল। এখন এখন বর্ষার সিজন একটু কমে পাইছেন। এই ছাগলটা বর্ষা পার হলে মনে হয় যে 20-22 এরকম দামে। শুধু বর্ষার সময়টা 2 মাস একটু সাবধানে রাখবেন। এর দরকার বাচ্চা, হচ্ছে বাচ্চা। ঠিক আছে, ভালো থাকবেন। ওই এদিক নিয়ে আসো। কয় টাকা দাম বলতেছে এটা? 14,000 টাকা। দেখেন সব ঠিক আছে তো? বাটটাট সব ঠিক আছে তো না? ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন পুরা ব্ল্যাক। হ্যাঁ, পুরা ব্ল্যাক, ব্ল্যাক বেঙ্গল না, পুরা ব্ল্যাক। ব্ল্যাক বেঙ্গল আরো ইয়া হয়, এটা ইয়ার মধ্যে পড়ছে, কান আরো ছোট হয়। হ্যাঁ, ইয়া পরে ইয়ার মধ্যে পড়ছে। ঠিক আছে, ঠিক আছে ভাই। এই হাটের ঠিকানা কোথায়?
হৈবতপুর হাট।
নাটোর জেলা হৈবতপুর হাট। দর্শক অনেকে লাইভে যুক্ত হয়ে গেছেন। তো যাই হোক, আমি বৃষ্টির জন্য এলোমেলো হয়ে গেছে, লাইভ থেকে চলে যাব। আপনারা এই হাটের ভিডিও পাবেন, সরাসরি ভিডিওতে চলে যাবেন। আজকে সন্ধ্যায় ভিডিও পাবেন, আজকে সন্ধ্যায় ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। অবশ্যই যারা নতুনভাবে আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভে আওয়ার পরে ওমানে ফোন আইতে।